তো সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সাথে আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি এই মুহূর্তে কথা বলছিলাম সুইট সুন্দরী অপরূপা মিষ্টি একটা আপুর সাথে অডিও কলে সংযুক্ত হয়েছে, প্রতিবেদন করবে। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ করছিল। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকবে, অবশ্যই আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
আপনি প্রতিবেদনে কেন আসলেন?
ভাই প্রতিবেদনে একটা অনেক একটা কষ্ট নিয়ে এসেছি ভাই। আমাদের বাড়ি ঘর বন্যায় নিয়ে গেছে। আমাদের বাড়িটা হচ্ছে নোয়াখালী, বুঝছেন? আমাদের বাড়িটা নোয়াখালী। আমি নোয়াখালী শুনছেনই তো নোয়াখালীর ঘটনাটা কেমন হয়েছে। সেই কারণে বাড়ি ঘর বন্যায় নিয়ে যাওয়া নেই, অনেক কষ্টতে আছি। কষ্টের জন্য বাবা নাই, অনেক ছোটবেলা মারা গেছে, আম্মুও বিয়ে বসে চলে গেছে, এখন দাদির কাছে থাকি, অনেক কষ্টতে আছি। একটা যদি মনের মতন একটা মানুষ পাই যে আমার পাশে থাকবে, আমার সাহায্য সহযোগিতা করবে, আমি তার পাশে থাকবো, আমার অসুবিধা নেই ভাই।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন এই আপুটি কেন আসছে প্রতিবেদনে। আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। ওনারা হচ্ছে দাদির কাছে উনি হচ্ছে থাকতেছে, দাদির কাছে আছে, ওনাদের বাড়িঘর বন্যা হয়েছে, নষ্ট হয়ে গেছে, ওনার মানে কিছু এখন নাই, নিঃস্ব হয়ে গেছে। তো উনি চাইতেছে একটা মানুষ যাতে ওনার পাশে থাকে বা দাঁড়ায়, তাহলে উনি হয়তো তার বিয়ে শাদী করে জীবন সংসার করবে। এর জন্য উনি প্রতিবেদনে আসছে। আচ্ছা, আপনার কি আগে বিয়ে হয় নাই?
না ভাই, আমি বিয়ে শাদী হয় নাই। আমার বয়সটা হয়েছে বাইশ বছর। আমি কিভাবে বাংলাদেশের মানুষ বিয়ের জন্য আসলে যৌতুক চায়, কিন্তু গরিব মানুষ কিভাবে যৌতুক দেবে? এই কারণে প্রতিবেদনটা করলাম যে একটা প্রবাসী লোক যদি আমার ফোন করছে, যদি বিয়েও করে বউ বাচ্চা থাকে আমার অসুবিধা নেই। তার বয়সটা চল্লিশ হোক পাঁচচল্লিশ হোক আমার অসুবিধা নেই, আমি তার কাছে বিয়ে বসবো। আমার বয়সটা হচ্ছে বাইশ বছর। সে যেমনই হোক আমার কোনো অসুবিধা নেই, সে আমার পাশে থাকবে, নামাজি মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, সে দুটো ডাল ভাত খাওয়াবে, সে আমার একটা মানুষ হইলে আমি আর কিছু চাই না ভাই। সে তো জানাই আমার অস্তিত্বটা কেমন, অনেক কষ্টতে আছি।
আপনি আচ্ছা, আপনি হচ্ছে পড়াশোনা করছেন?
ঠিক জি না ভাইয়া, পড়াশোনা করতে পারি নাই। তো থাকতাম দাদির কাছে, দাদি অনেকদিন চালাইছে, এখন দাদি অসুস্থ হয়ে পড়ে গেছে, এখন আমারও ঠিক দেখতে হইব। বাসা বাড়ি কাজ করি ভাই, মিশিং এর কাজ। বাসা বাড়িও কাজে যাইতে পারি না, যে পরিস্থিতি তো বাংলাদেশে, অনেক কষ্টতে আছে।
আচ্ছা, তাহলে মানুষ বয়স যদি বেশিও হয় সমস্যা নাই, আপনার হচ্ছে একটা প্রবাসী লোক দরকার, এই তো?
জি ভাই জি, যেমনই হোক মানুষ, আমার কোনো অসুবিধা নেই।
আপনি আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
এই তো জীবনের ফার্স্ট প্রথম।
আচ্ছা, আর কিছু বলবেন আপনি?
জি না ভাই, আর কিছু বলার নাই।
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই আপুর কথা শুনছেন, তবে আমি আন্তরিকভাবে দুঃখিত, কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম আমি নিতে পারতেছি না। ওনার নামটা ওনার কাছ থেকে জেনে নেবেন। ইউটিউবের নতুন নিয়ম কানুনে ওনার পার্সোনাল তথ্য দেওয়া যাবে না, এর জন্য আমি দুঃখিত। আপনারা ওনার কাছ থেকে জেনে নেবেন যারা যারা আরো কিছু জানতে চান। উনি প্রতিবেদনে আসছে, এমন একটা মানুষ চাইতেছে, সে প্রবাসী হইলে একটু ভালো হয়, সুখে দুঃখে তার পাশে থাকবে। বয়স চল্লিশ পাঁচচল্লিশ হইলেও সমস্যা নাই, ওনার বয়স বাইশ বছর। মনের মতো মানুষ পেলে সংসার করবে। এখন আমি ওনার কথাবার্তা আপনাদের মাঝে তুলে ধরছি, আপনারা শুনছেন, শুনে যাদের কাছে ভালো লাগছে চাইলে ওনার সাথে কথা বলতে পারেন। নাম্বার আছে ভিডিওতে, অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ।